আজকে আমরা টাকার সাথে আমাদের সম্পর্কটা একটু অন্যভাবে দেখব, মানে একটা আধ্যাত্মিক দিক থেকে, গতানুগতিক চিন্তাভাবনার বাইরে গিয়ে বোঝার চেষ্টা করব টাকা আসলে কিভাবে কাজ করে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। কি মনে হয়, আমরা কি টাকার পেছনে ছুটছি নাকি টাকাকে আকর্ষণ করছি? মানে সারাদিন শুধু হাড় ভাঙা খাটুনি করে টাকার পেছনে দৌড়ানো, এটাই কি একমাত্র পথ? নাকি এমন কোনো উপায় আছে যাতে টাকাই আমাদের দিকে ছুটে আসে? আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই দুটো চিন্তার পার্থক্য নিয়েই।
আমাদের চারপাশে বেশিরভাগ মানুষই তো এই বিশ্বাস নিয়ে বড় হয়, তাই না? যে টাকা কামাতে হলে অক্লান্ত পরিশ্রম করতে হবে, দিনরাত এক করে টাকার পেছনে ছুটতে হবে, আর এটাই যেন একটা স্বাভাবিক নিয়ম হয়ে গেছে আমাদের জীবনে।
এই দুটো মানসিকতার পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে হলো ধাওয়া করার মাইন্ডসেট, মানে কঠোর পরিশ্রম, সবকিছু হারানোর ভয়, আর সারাক্ষণ আরও চাই, আরও চাই একটা ভাব। আর অন্যদিকে আছে আকর্ষণ করার মাইন্ডসেট। এর মূল ভিত্তিটাই হল নিজের ভেতরের শক্তিতে বিশ্বাস, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা, আর একটা অদৃশ্য শক্তির প্রবাহকে অনুভব করা।
এটা কিন্তু খুব পরিচিত একটা ভয়, তাই না? আমরা অনেকেই ভাবি যে চাকরি বা ব্যবসাই আমাদের সব কিছুর উৎস, ওটা যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে এই সব শেষ, ভবিষ্যৎ অন্ধকার। আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই ভয়টাকেই ভাঙার জন্য।
তো চলুন এবার মূল আইডিয়াটাতে আসা যাক। ব্যাপারটা হলো, টাকা শুধু কিছু কাগজের নোট বা ব্যাংকের ডিজিটাল সংখ্যা না, এটাকে এক ধরনের আধ্যাত্মিক শক্তি বা এনার্জি হিসাবেও দেখা যায়। আর এই দৃষ্টিভঙ্গিটা একবার ধরতে পারলে টাকার সাথে আমাদের পুরো সম্পর্কটাই কিন্তু বদলে যেতে পারে। ইসলামে একটা খুব সুন্দর শব্দ আছে, রিযিক। এই রিযিক মানে কিন্তু শুধু টাকা পয়সা না, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে আসা একটা অফুরন্ত প্রবাহ। এর মধ্যে আমাদের স্বাস্থ্য, জ্ঞান, পরিবার সবকিছুই পড়ে। আর হ্যাঁ, অর্থ এর একটা অংশ। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই প্রবাহটা কিন্তু আমরা কত ঘন্টা কাজ করছি তার উপর সরাসরি নির্ভর করে না।
শামস তাবরিজির এই কথাটা একবার খেয়াল করে দেখুন, কি অসাধারণ। উনি বলছেন, আমরা পৃথিবীতে যা কিছু দেখি তা আসলে অদৃশ্যের ছায়া। এর মানেটা কি? মানে হলো আমাদের চারপাশের বাস্তবতা, আমাদের আর্থিক অবস্থা, সবকিছুই আসলে আমাদের ভেতরের আধ্যাত্মিক অবস্থার একটা প্রতিচ্ছবি। তাই বাইরে কিছু বদলাতে চাইলে কাজটা শুরু করতে হবে ভেতর থেকে।
ব্যাপারটা এমন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা দেখা যায় সেটা আসলে গল্পের শেষটা। আসল ঘটনা, মানে ওই শক্তির যে প্রবাহ, সেটা কিন্তু অনেক আগেই আমাদের ভেতরের জগতে ঘটে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট তো শুধু সেই পরিবর্তনের একটা রেজাল্ট, আর কিছুই না।
প্রশ্ন হল, তাহলে এই শক্তিকে আকর্ষণ করা যায় কিভাবে? এখানে দুটো ঐশ্বরিক আইনের কথা বলা হয়েছে। চলুন আমরা প্রথমটা দিয়ে শুরু করি, আর সেটা হলো বিশ্বাসের আইন।
শামস তাবরিজির এই কথাটা কিন্তু আমাদের একটা দারুণ জিনিস মনে করিয়ে দেয়।
বিশ্বাস হলো আমাদের একটা সহজাত গুণ, আমরা এটা নিয়েই জন্মাই। কিন্তু ভয় কিন্তু আমরা আমাদের চারপাশ থেকে শিখি, আর এই ভয়টাই প্রাচুর্যের যে স্বাভাবিক প্রবাহ সেটাকে আটকে দেয়।
ভাবুন তো, জীবনটা একটা নদীর মতো। বিশ্বাস হলো সেই নদীর স্রোতে গা ভাসিয়ে দেওয়া, যা প্রাচুর্যকে আপনার দিকে টেনে আনে। আর ভয় ভয় হলো সেই স্রোতের বিপরীতে যাওয়ার চেষ্টা করা, যা শক্তিকে জমিয়ে দেয়, প্রবাহকে আটকে দেয়, আর এর ফলেই জীবনে অভাব আর বাধা তৈরি হয়। আমরা যখন দোয়া বা প্রার্থনার কথা বলি, তখন সাধারণত ভাবি মুখে কিছু চাওয়ার কথা, কিন্তু এর একটা আরও গভীর মানে আছে। আসল দোয়াটা কিন্তু আমাদের ভেতরের অবস্থা, আমাদের ফিলিংস। মুখে আমরা যাই বলি না কেন, ভেতরের অবস্থাটাই আসল প্রার্থনা। আর সাড়াটাও কিন্তু আসে সেই ভেতরের অবস্থার উপর ভিত্তি করেই।
তার মানে কি দাঁড়ালো? মূল কথাটা হলো, যদি আমাদের ভেতরটা সারাক্ষণ ভয় আর আমার কাছে এটা নেই ওটা নেই এই অনুভূতিতে ভরা থাকে, তাহলে মুখে যতই প্রাচুর্যের কথা বলি না কেন, আমাদের ভেতরের সত্তাটা কিন্তু আসলে আরও অভাবের জন্যই দোয়া করছে। আর ফলটাও ঠিক তেমনই হয়।
বিশ্বাসের সবচেয়ে সুন্দর উদাহরণগুলোর একটা হলো এই হাদিসটা। একটা পাখির কথা ভাবুন। পাখিটা কিন্তু ঘরে বসে থাকে না, সে ঠিকই খাবারের খোঁজে বের হয়, কিন্তু তার মনে থাকে একটা দৃঢ় বিশ্বাস যে সে তার খাবার পাবেই। সে সকালে খালি পেটে যায় আর সন্ধ্যায় ভরা পেটে ফেরে। এটাই হলো সত্যিকারের ভরসা, এটাই বিশ্বাসের শক্তি।
আচ্ছা, বিশ্বাসের আইনের পর এবার আসি দ্বিতীয় ঐশ্বরিক আইনটাতে, যেটা প্রাচুর্যের সাথে আমাদের সংযোগ তৈরি করে দেয়, আর সেটা হলো কৃতজ্ঞতার আইন।
কৃতজ্ঞতা আর অভিযোগ, এই দুটো জিনিসের শক্তি কিন্তু একদম উল্টো। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমাদের এনার্জিটা প্রসারিত হয়। এটা অনেকটা মহাবিশ্বকে বলার মতো, আমি যা পেয়েছি তার জন্য শুক্রিয়া, আমি আরও পাওয়ার জন্য প্রস্তুত। আর অন্যদিকে অভিযোগ আমাদের শক্তিকে একদম সংকুচিত করে ফেলে, যা প্রাচুর্যের প্রবাহকে আটকে দেয়। তাহলে বুঝতেই পারছেন, কৃতজ্ঞতা শুধু ধন্যবাদ বলার মতো কোনো ভদ্রতা না, এটা আসলে একটা শক্তিশালী ফ্রিকোয়েন্সি, একটা মানসিক অবস্থা। যখন কেউ তার কাছে যা কিছু আছে সেটার জন্য মন থেকে কৃতজ্ঞ হয়, তখন সে নিজেকে একটা চুম্বকের মতো তৈরি করে ফেলে, যা আরও ভালো জিনিসকে আকর্ষণ করে, আর এটাই কিন্তু আরও বেশি পাওয়ারের দরজাটা খুলে দেয়। তো এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে অনেক কথা বললাম। এখন প্রশ্ন হল, বাস্তবে কিভাবে এই প্রাচুর্যের মানসিকতাটাকে নিজের মধ্যে ধারণ করা যায়? চলুন সেটাই দেখি। এখানে তিনটা খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী অভ্যাসের কথা বলা আছে। এক নম্বর, সকালে ঘুম ভাঙার পর প্রথম চিন্তাটাই স্রষ্টাকে নিয়ে করা। এটা সারাদিনের জন্য একটা বিশ্বাসের ভিত তৈরি করে দেবে। ২ নম্বর, রাতে ঘুমাতে যাওয়ার আগে যা কিছু পেয়েছেন তার জন্য মন থেকে ৩৩ বার আলহামদুলিল্লাহ বলা। এটা আপনার ভেতরের শক্তিকে প্রসারিত করবে। আর ৩ নম্বর হল, যখনই কিছু দান করবেন তখন সেটা ভালোবাসার সাথে করুন। এই বিশ্বাস নিয়ে করুন যে এই টাকাটা হারিয়ে যাচ্ছে না, বরং এটা ঘুরতে বেরিয়েছে এবং বহুগুণ হয়ে আপনার কাছেই ফিরে আসবে।
পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে এটাই: আমাদের সৃষ্টি করা হয়নি কোনো কিছুর পেছনে ধাওয়া করার জন্য। আমাদের সৃষ্টি করা হয়েছে প্রাচুর্যকে নিজের ভেতরে ধারণ করার জন্য।
আর যখন কেউ এটা করতে পারে, তখন প্রাচুর্য নিজেই তার কাছে ধরা দেয়।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা জানলাম টাকা হলো অদৃশ্যের একটা ছায়া মাত্র। তো কি হবে যদি আমরা ওই ছায়ার পেছনে ছোটা বন্ধ করে দিই আর তার বদলে মূল উৎসের দিকে, মানে আমাদের নিজেদের ভেতরের অবস্থার দিকে মনোযোগ দিই? ভাবুন তো একবার কি হতে পারে তখন।